নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই জামানার সবথেকে মহাজ্ঞানী ছিলেন, মারহাবা। ওই জামানার মুজাদ্দাদ ছিলেন, জোরে বলেন মারহাবা। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির মা এত বড় আল্লাহওয়ালা ছিলেন, উনি ঘুমায়ে গেলে ফেরেশতারা ডেকে দিতেন, আম্মা উঠেন নামাজ আদায় করেন। কত বড় আল্লাহওয়ালা মার পেটে এসব বলি, ঘুমায়ে গেলে ফেরেশতা ডেকে দিতেন, মা নামাজ পড়ে। আর আমার এক আমার বাড়ি তো ইন্ডিয়ার কাছে, এক মহিলা এসে বলছে, বাবা একটা তাবিজ দিও তো। কিসে? বলে ঘুমাইলেই পুলিশে তাড়ে। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহর মা ঘুমাইলে কে ডাকে? আর আমাদের এলাকার ওই মহিলা কি দেখে? আমি পুলিশ কেন? বলে কি জানি বাবা, ঘুমাইলেই পুলিশে তাড়ে। আমি চাষি তুমি কি করো? বলে চাচা আমি গাঁজার ব্যবসা করি। কিসের ব্যবসা? গাঁজার ব্যবসা করলে তো পুলিশে তাড়বি। আর বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ মা আস্তে এত জোরে কথা বললাম একা। নারায়ে তাকবীর। ওই জামানার মুজাদ্দাদ, ওই জামানার মহাজ্ঞানী। আপনার নাম কি? নজরুল। হুম, নাম বললেন না এখন। ধরেন এই নজরুল হাই রোড কড্ডার মোড়ে একটা হোটেল করেছে, খাবার হোটেল। নজরুল একটা বাবুর্চি রাখছে। বাবুর্চির কাজ হলো রান্না করা, নজরুলের কাজ হলো বিক্রি করে টাকা নিয়ে বাড়ি যাওয়া। সামান্য বেতন দেয়, হোটেলের অল্প স্বল্প যা কিছু নজরুল দেয় লোকটা খায়। কিন্তু ওই বাবুর্চির পাঁচ ওয়াক্ত নামাজ কাজা না, শুধু পাঁচ ওয়াক্ত না, এশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই, তাহাজ্জুদ কাজা নাই। ভুল করো না রে মানুষ, যতই পীরের পিছে পিছে ঘুরো, নামাজ না হলে আমার মওলা তোমার ভিতরে ঢুকবে না। তাহাজ্জুদ কাজা নাই, এশরাক, আওয়াবিন, চাশত পাঁচ ওয়াক্ত কাজা নাই। নজরুল নজরুল বিক্রি করে নিয়ে চলে আসে আর বাবুর্চি অল্প স্বল্প খাই, ওখানে দোয়া করে, মাবুদ দোয়া করে, এটা বাবুর্চি পাঁচ ওয়াক্ত নামাজ হবে। মাবুদ বর্তমান জামানার বিখ্যাত অলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহের চেহারা না দেখে আমার মরণ করো না।
আমরা ওলি চাই কি চাই না? ওলি আমাদের দরকার আছে কি নাই? কারা কারা ওলির পক্ষে আসি হাত তুলে দেখান তো, আল্লাহ একটু খুশি হয়ে যাক। এই দেশে আমরা ওয়াজ করে করে পেট ভরেছি, পকেট ভরেছি। বক্তা মনে রাখো, গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু ওলি হওয়া এত সহজ নয়। নজরুল মাল বিক্রি করে বাড়ি চলে যায়, আর বাবুর্চি হোটেলে কান্দে মাবুদ। বর্তমান জামানার অলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখায় আমার মরণ করো না। মাবুদ, আমি নজরুলের হোটেলে চাকরি করি, গরিব মানুষ। আমি যদি আল্লাহর অলি বাহাউদ্দিনকে খুঁজে বেড়াই, নজরুল আমার চাকরি নট করে দেবে, আমার ছেলে মেয়ে নিয়ে কষ্ট পাবো। আল্লাহর অলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি যেন হোটেলে এসে আমার সঙ্গে দেখা করে যায়। এক ভণ্ড কোথাকার, নামাজিদের দুয়ার বরকত কত। মাবুদ, আমি কিন্তু ওই অলিকে খুঁজতে যেতে পারবো না, খুঁজতে গেলেই নজরুল আমার চাকরি রাখবেন, আমার ছেলে মেয়ে কষ্ট পাবে। আল্লাহর অলি যেন হোটেলে এসে আমার সঙ্গে দেখা দেয়। সুবহানাল্লাহ কর। নামাজির দুয়ার বরকত দেখো। বারো বৎসর হয়ে গেল, কত বছর? আসরের নামাজ আনতে কান্দে। ওগো মাবুদ, আজকে বারো বৎসর হয়ে গেল, চেয়ার চাই নাই, গদি চাই নাই, টাকা ধন দৌলত চায় নাই। এই নজরুল কোটি কোটি টাকার মালিক, আর আমি নজরুলের হোটেলের মাত্র সামান্য বাবুর্চি। মাবুদ গো, আমি শুধু চাই আল্লাহর ওলি বাহাউদ্দিন এসে যেন হোটেলে দেখা করে যায়। আর তোমরা গরু মোষ ছাগল ঘোড়া বাইন্দে নিয়ে পীরের নামে লেন খান, তোমার তাঁত, এই কারিগররা তোমার তাঁত বিক্রি করে করে পীরের ওরস চালায়ে পীর পাজারো গাড়িতে চলে, আর আজকে তুমি মেয়ে বিয়ে দিতে পারো না। বললে তো তোমরাই বলবে না পীর বিরোধী। পীর বিরোধী মানে আমি বাগদাদ জিয়ারত করেছি, সারা বাংলার জমিনের মাজার জিয়ারত করেছি। বোম্বে একটা মাজার আছে সমুদ্রের ভিতরে, হাজি আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, সেই মাজার তিনবার জিয়ারত করেছি। আমি মাজার অলির বিরুদ্ধে না, কিন্তু ভণ্ড পীরের বিরুদ্ধে। আসরের নামাজ আনতে কানলেন, মাগরিবের নামাজ আনতে কানলেন, এশার নামাজ আনতে কানলেন। আল্লাহ চেয়ার চাই নাই, ক্ষমতা চাই নাই, টাকা চাই নাই, ধন দৌলত চাই নাই, চাইছি শুধু আল্লাহর ওলি বাহাউদ্দিন যেন এসে দেখা দেয়। বারো বছর চোখের পানি যাই নামাজে ফেলছি, তুমি কেন আমার দোয়াটা কবুল করো না? এশার নামাজ পড়ে কানতেছে নজরুল, কিন্তু বাবুর্চি যা বানাইছিল সব বিক্রি করে নিয়ে নজরুল বাড়ি চলে গেছে। এইবার বাবুর্চি অল্প স্বল্প যা কিছু ছিল খাওয়া দাওয়া করে হোটেলের বেঞ্চের উপরে ঘুমাই আছে, টাস টাস করে চোখের পানি জমিনে পড়ে। আল্লাহ আমি গুনাহগারের মোনাজাত কেন কবুল করো না জানি না। কত বছর কানতেছে, জোরে কন, আর একটু জোরে কন।
হুজুর, ডাক্তার হাজী সাহেবের ছোট সওয়াল এক মন রোজ।
বলছি একটু পরে,
একটু পরে বল, নষ্ট করে নে।
ওয়াজ লাইন তো না হোক।
লাইন ছিল।
ভাইরা আমার কত বছর কাঁদতেছে। মাকারুল্লাহ খয়রুল মাকারিনে তুই ও মাওলা তুই রে তুই। আটচল্লিশ বছর মানুষকে বুঝাইয়ে গেলাম, আমি বাঙালি হুজুর কিছুই মাওলার খেলা বুঝলাম না। বারো বছর কান্দে। ওই দিন বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ ওই এলাকায় সফরে গেছে। আমি যেমন দৌলতপুরে সফরে এসেছি, সফর শেষ হবে আমি বাড়ি যাব। সফর শেষে আল্লাহর ওলি ব্যাগটা বগলে করে অন্ধকার রাত্রে বাড়ি যাচ্ছে। চিন্তা করতেছে, এই অন্ধকারে বাড়ি যাব কেমনে? এক জায়গায় থাকতে পারলে আরামে থাকতাম, ফজরের নামাজ পড়ে আজান দিলে এই নামাজ পড়ে বাড়ি যেতাম। এক মসজিদ ইমাম সাহেবকে আল্লাহর ওলি বাহাউদ্দিন জিজ্ঞাসা করে, বাবা আমি বুড়া মানুষ, নামাজ পড়ে বাড়ি যাব, মসজিদে একটু থাকা যায় নাকি? ইমাম সাহেব বলছে, কমিটি কড়া, মসজিদে থাকা নিষেধ। বাবা একটু বারান্দায় থাকি। চাচা বারান্দায়ও থাকা যাবে না। নিশিরাত্রিতে ওই আল্লাহর ওলি মসজিদের ভিতরে জায়গা হলো না, বারান্দায় জায়গা হলো না, ব্যাগটা বগলে করে হাঁটতে হাঁটতে গিয়ে দেখে কড্ডার মোড়ে নজরুলের কি জোরে হোটেল।
খাবার হোটেল।
চুলার আগুনগুলো গনগন করে, তারপরে কনকনে ঠান্ডা। আল্লাহর ওলি চিন্তা করতেছে, এই জায়গায় বসে যদি একটু আগুন তাপাতে পারতাম, ফজরের নামাজের আজান দিলে বাড়ি যেতাম, খুব সুন্দর লাগতেছে জায়গাটা।
এই কত না
এই ছেলে, এই।
হোটেলের ভিতরে শুয়ে আছে কে? বাবুর্চিকে যাই বলছে, বাবা একটু আগুন তাপাবো। বলে, আরে চাচা আগুন তাপাবেন তো ঘুমের ডিস্টার্ব করেন, যান। বলে অসুবিধা নাই তো? বলে না যান। আগুন তাপায়। আল্লাহর ওলি কয় আলহামদুলিল্লাহ, মসজিদে ঘুমাইলেও ঠান্ডা লাগতো, বারান্দায় ঘুমালেও ঠান্ডা লাগতো, আল্লাহ তুমি সুন্দর ব্যবস্থা করলা, আমি খুব খুশি। আগুন তাপায় আরামে। বাবুর্চি তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেল, তাড়াহুড়া করে অজু বানাচ্ছেন, অজু বানাইয়ে যাই নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তেছেন। দুই হাত ধরে আগুন তাপাই কে? জোরে কর।
বাহাউদ্দিন।
তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, মাবুদ আজ বারো বছর একদিন হলো, একটা মুনাজাত কবুল করো না গো, তুমি কেমন দয়ার সাগর, কেমন রহমান। দুই চোখের পানি ঝরে দাড়ি দিয়ে যাই নামাজে পড়ে। আল্লাহর ওলি বাহাউদ্দিনকে আল্লাহ না দেখায় কবরে নিও না, আমি নজরুলের হোটেলে চাকরি করি, গরিব মানুষ, তাকে খুঁজতে গেলে আমার চাকরি থাকবে না, আল্লাহর ওলি যেন হোটেলে এসে দেখা দেয়। নামাজ পড়ে আগুন তাপায় কিডা?
বাহাউদ্দিন।
আটচল্লিশ বছর বুঝালাম কিন্তু নিজে বুঝলাম না। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মাওলা তুই রে তুই। এখানে আগুন তাপার, ওইখানে নামাজ পড়ে, চোখের পানি ঝরে কানতেছে, আল্লাহ আজ বারো বছর একদিন হয়ে গেল। চোখের পানি মুছে যাই নামাজ সরাই উঠালো। এমন সময় জিজ্ঞেস করে, বাবা তুমি কান্দো কেন? বলে চাচা তুমি বুঝবা না। কান্দো কেন? বলে চাচা বর্তমান জামানার মুজাদ্দাদ বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা দেখার জন্য আমি বারো বছর কাঁদছি। চাচা আমি গরিব মানুষ, ওনাকে খুঁজতে যেতে পারবো না, তাহলে আমার চাকরি থাকবে না। আমি আল্লাহর কাছে বলেছিলাম উনি যেন এসে দেখা দেয়, তো কই? বলে ওনাকে না দেখলে হয় না। বলে আপনি তোমার আর এক পাগল দেখি, ফিরিয়ে আগুন পাইছেন তো, আগুনটা ঠান্ডার ভিতরে তো টাকা চাইলে ঠিকই দিতেন। আজ বারো বছর কাঁদতেছেন, আপনি কয় কি না দেখলে হয় না। শট করে পা জড়ায় ধরেছে। এই পা ধরলে কেন? বলে চাচা বাপ চাচার কাছ থেকে শুনেছি মুরব্বীদের দোয়া কবুল হয়, কোথাকার মানুষ আপনি কোথায় এসেছেন? পা ছাড়বো না যত বেলা আপনি আমার জন্যে দোয়া না করবেন। দেখেছেন আল্লাহর খেলা? পা ছাড়ো, বলে না ছাড়বো না। চোখের পানি আল্লাহর অলির হাঁটুর উপরে পড়ে, ডাক দিয়ে বলে আয় আয় আমার বুকে আয়, তোর চোখের পানি আর সেবা আল্লাহ পৌঁছায় গেছে। আমি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি দৌলতপুরের মানুষ রে, একচল্লিশতম মাহফিল, এর ভিতরে কত আল্লাহর ওলি যে এসেছে চিনতে পারো নাই। মাদ্রাসার ছেলেরা খবরদার, তোমাদের মধ্যে আবার গুতাগুতি বেশি। কে দুরুদ পড়লো কে মিলাদ পড়লো এইটা নিয়ে তোমাদের ফাটাফাটি, কে কি করলো না করলো দরকার নাই, তোমার কাজ হলো এই মুরব্বীদের দোয়া রেখে দেওয়া। মুরব্বীদের দোয়াতে হবে পঞ্চাশ পার্সেন্ট, আর উস্তাদের খেদমতে হবে পঞ্চাশ পার্সেন্ট। তুমি শুধু হাফেজ নয়, ওলি হয়ে এই মাদ্রাসা থেকে বের হবা। জোরে কন আমিন। বাবাজিরা, আর কয় তরিকা থাকলো? আমি যে কালেকশন করলাম সিমেন্ট, রড, টাকা পয়সা, আমি কি চলে গেছি? আমি যদি মনে করি এখন কালেকশন হয়ে গেছে চল যায় বাড়ির যায়, এটা কোনো বক্তাও না, বক্তার জাতও না। বক্তারা ঘড়ি দেখে আর ওয়াজ করে, তার মানে আর একটা ধরা আছে কর্দার মোড়ে। আর আমি একটা ওয়াজ জেন্দেগিতে করি, মনের মতন করি, তার কারণ আমাকে কালেকশনও করা লাগবে, ওয়াজও করা লাগবে। আবার আমাকে চ্যাপ্টার দেওয়া লাগে, মা বাপের খেদমত, নারীদের পর্দা কোন ব্যাপারে আমাকে কিছু বলা হয় নাই, যার জন্য আমি অলির পক্ষে আছি, ঠিক কিনা? কয় তরিকা থাকলো? এটা কি বলবো না মোনাজাত করবো? রাত তো মেলাই বাজে। রাজি আছেন?
দুইটা পর্যন্ত বলবে।
রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন তো? এইবার কুন্ডা মুজাদ্দাদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহে। ভাইরা, এর মধ্যে কিছু দান এসে জমা হয়েছে, না বললেও হচ্ছে না। আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবের ছোট ছেলে, কি নাম?
আরমান আরমান।
আরমান, এক মন রড দিয়েছে, জোরে কন আমিন। আর কে দিয়েছে নাকি? তাড়াতাড়ি কন।
আর এবাদুল্লাহর ও এবাদুল্লাহ এক মন দিছে, ওনার স্ত্রী আরো বিশ কেজি দিল,
ইবাদুল্লাহ দিয়েছে এক মন রড,
ওনার স্ত্রী দিল বিশ কেজি রড।
ওনার স্ত্রী দিল বিশ কেজি রড,
আচ্ছা, বাবলু মিয়া এক মন, বাবলু প্রামাণিক এক মন রড।
বাবলু পরামানিক এক মন রড। সবাই বলেন আমিন, আরো জোরে কন আমিন।
এই সাদ্দাম না কার কি কইলি?
সাদ্দাম বিশ কেজি।
এক মন রড, আধা মন রড।
ওই বিশ কেজি আর আধা মণ একই জিনিস।
সাত সাত দাম বিশ কেজি রড, ওই তো বিশ কেজি।
জোরে কন আমিন, আরেকবার কন আমিন। আমি যখন আসলাম সেক্রেটারি সাহেবের বাসায়, তখন রেজাউল এক বস্তা সিমেন্ট, তখন কে জানি আমার
রেজাউল এক বস্তা সিমেন্ট।
মেয়ে মেয়ে মার জন্য সুস্থতার জন্য পাঁচশো টাকা দিছে।
মা মা অসুস্থ, মেয়ে পাঁচশো টাকা দিয়েছে সুস্থর জন্য।
হ্যাঁ,
জোরে কন আমিন।
আমিন।
ডাক্তার রোগী বাঁচাইতে পারে না, ডাক্তার রোগী মারতে পারে না। মার সুস্থতার জন্য একটা মেয়ে পাঁচশো টাকা দিয়েছেন, সুস্থ করার মালিককে জোরে কর।
আল্লাহ।
টাকাটা তোমার কোরআনের তহবিলে দিলাম, তার মাকে তুমি সুস্থতা দান করে দিও। জোরে বলেন আমিন। হলো না আর একবার কোন আমিন। এত রাত পর্যন্ত তারপরে ওয়াজ শোনার বড় নেশা। ভাইয়ের আমার বন্ধুরে, এই জায়গায় এই জায়গায় যারা আছেন তাদের উপর আমার দাবি দুই বস্তা করে মাত্র দশ জন হাত তোলেন। আপনাদের কাছে যা চাইছি তার থেকে বেশি পাইছি। দুই বস্তা সিমেন্ট দিবেন, এক বস্তা মাকে আর এক বস্তা বাবাকে। এত কম, তারপরেও যদি না দিতে পারেন তাহলে আর কিছু করার নাই।
গফুরের বউ দুই বস্তা সিমেন্ট।
এরা
আব্দুল
গফুরের বউ দুই বস্তা সিমেন্ট।
গফুরের বউ আব্দুল গফুর মারা গেছে, তার স্ত্রী দুই বস্তা, একটা হলো সিমেন্ট।
আব্দুল গফুর মারা গেছে, ওনার স্ত্রী দুই বস্তা সিমেন্ট সিমেন্ট
আমি সিমেন্টই চাইছি দুই বস্তা। দুই নম্বরে কে আছেন একটু লেখায় দিয়ে যান যে হুজুর ইনশাল্লাহ আমিও গরিব মানুষ, দুই বস্তা সিমেন্ট দিয়ে দিলাম। মাত্র দশটা লোকের মধ্যে কেবল একটা হলো।
রেজাউলের বউ এক বস্তা সিমেন্ট দিছে।
রেজাউলের বউ এক বস্তা, ওই যে দাঁড়া লোকেরা।
সাইদ।
আবু সাহিদ দুই বস্তা, নারায়ে তাকবীর। আমি জানি এই এলাকায় আমি দেখলাম আমি যা চাই তার থেকে বেশি পাই। দুইজন হলো, তিন নম্বর মাত্র দশটা লোক হাত তুলবেন, তারপরে মুজাদ্দাদ আল ফেসানির ওয়াজ শুরু হবে। তিন নম্বরে মাত্র দুই বস্তা সিমেন্ট, দশ বস্তা চাই নাই, বিশ বস্তা চাই নাই, মাত্র দুইটা বস্তা। তিন নম্বরে কে আসেন? হাতখানা এগারো। এইবার আসেন মুজাদ্দাদ আলফে সানি। আমি মাজার জিয়ারত করেছি রহমতুল্লাহ আলাইহি, ওই জামানার কত বড় অলি। আকবর বাদশার সাথে ঝামেলা হলো দিনে এলাহি বলে একটা সংগঠন নিয়ে। আকবর বাদশাহ ওই আল্লাহর অলি মুজাদ্দাদ আল ফেসানিকে জেলের মধ্যে ঢুকাইয়ে দিল। জেলের তালা মেরে দিয়ে আকবর বাদশাহ চাবি পকেটে করে ঘুরত, ওকে জেলখানায় পসায়ে মারবো। আল্লাহর অলিকে পসায়ে মারা যায় নাকি? জোরে কন। এই কোরআন শরীফের সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলে, আমার বন্ধুদের কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, ওদের জন্য আমি আল্লাহ যথেষ্ট।
জেলখানার মধ্যে ঢুকাইয়ে দিয়েছে। আকবর বাদশার ছেলে একটা বাঘ ধরে খাঁচার মধ্যে ঢুকায় রাখছে, এক মাস খেতে দেয় নাই, ক্ষুধার্ত রাখছে, এক মাস খেতে দেয় নাই বাঘটাকে। কারণ হলো মুজাদ্দাদ আলফেসানি যেই জেলখানার মধ্যে আসে, বাঘটাকে ওই জেলখানার মধ্যে ঢুকাইয়ে দেব, হাড় হাড্ডি ফেপসি কলিজা কল্লা বাঘ সব চাবায়ে খাবে, বাদশা ফ্যামিলির জন্য কোনো বিচার হবে না। জেলখানার তালা খুলে বাঘ ঢুকাইয়ে দিয়েছে। কতদিন খাইনি বাঘ? জোরে কম। এক মাসের ক্ষুধার্ত বাঘ জেলখানার মধ্যে ঢুকাইয়ে দিয়েছে। আর আল্লাহর ওলি বাঘ সামনে বসে আছে আর উনি জিকির করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আচ্ছা, বাঘ বসে আছে আর উনি কি করে? আমরা পারবো নাকি? এত সস্তা। আল্লাহ তাআলা বলছে ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, আমি আল্লাহ যথেষ্ট। আল্লাহ কি দুই নম্বর কথা বলে নাকি? জোরে কন। উনি ওই বিশ্বাসে জিকির করতেছে, বাঘ তাকায় আছে, কতদিন খাইনি, খাইনি, কামড়াচ্ছে না, তখন নামাজটা পড়ে নেই। নামাজ পড়তেছে, এক মাসের ক্ষুধার্ত বাঘ সামনে বসা। আপনার ইমাম সাহেব পারবে? খোদার কসম আমার দ্বারাই সম্ভব। আমি যদি পড়ি নামাজে দাঁড়াই, বাঘ তো দূরের কথা, এইরকম মোটা যদি সাড়ে তিন হাত লম্বা, কি সাপ আমার দিকে আসে, আমি বলবো বিসমিল্লাহ রব্বিল আলামিন, মানে বিসমিল্লাহ সূরা ফাতিহার মধ্যে ঢুকবে, ঠিক কিনা? আর যদি বাঘ এসে সামনে দাঁড়ায়, দেখবেন আল্লাহর ভয়ে না বাঘের ভয়ে? জোরে কন। আল্লাহর ওলি বাঘের ভয়ে নয়, আল্লাহর ভয়ে সেজদা দিয়ে কয় সুবহানা রব্বিয়াল আলা। বাঘ তাকায় আছে, এক মাস খাই নাই। আমার আল্লাহ বলে বাঘ রে, সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ বলে বাঘ রে, তোর সামনে যে ওলি নামাজ আদায় করে ওটা আমার বন্ধু, কামড়ানো তো দূরের কথা, আমার বন্ধুর গায়ে যদি তোর আঙ্গুলের আঁচড় দেখি রে, দেখবি কত সাজা তোকে আমি দিই।
বাঘ চুপ হয়ে বসে আছে। নিষেধ করলো কে? বাঘকে নিষেধ করলো কে? কাপ ধরে বসে আছে, কাঁপবে আল্লাহর ওলি। এখন কাঁপে কে? জোরে কোন। হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। খবরদার, চার দোকানে চিন্তা করে কাউকে বদনাম করেন না। বক্তা কাল পীরেদের বিরুদ্ধে বলেছে, আমি ভণ্ড পীরের বিরুদ্ধে বলেছি, খাঁটি পীরের পক্ষে আছে কি নাই? গাঁজা খাইছে পীর আর মুরিদ একসাথে গাঁজা খাইছে। যে গাঁজা খাতে খাতে এমন খাওয়া খাইছে, বাড়ি যাই ওর বকে বলছে, ও মা বউ কই? শেষ কে? আমি জর্দা দিয়ে পান খাই, তারপর আবার ইন্ডিয়ান জর্দা, খুব সুস্বাদু। ধুলাউড়ি মাদ্রাসা, কাউসারিয়া কামেল মাদ্রাসায় গেছি, তা আমার কিছু ভক্তবিন্দু কয়, দাদা এটা পান খাবো। আমি জর্দা। বলছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি হাদিস মারছিস? বলছে আপনারা নবীজির ওয়ারেস, আপনার পান খেলে অসুবিধা নেই। আমি জর্দা খাওয়া তোর অভ্যাস আছে নাকি? না, খাইসনি। দাদা খাবো। একটা পান যদি না দিই ওরা কাল কি বলবে, বাঙালি হুজুর এত কৃপণ, একটা পানও দেয় না। খাবে। পান খেয়ে বসে আছে, স্যার বন্ধু বাদ শুনতেছে। কি জর্দা? জোরে কও, ইন্ডিয়ান জর্দা। জর্দা দিয়ে পান খেয়ে কয়, প্রধান বক্তা তিনটা না চারটা? জোরে কন, প্রধান বক্তা কয়টা? আর ওই বাট পার্কায় প্রধান বক্তা তিনটা না চারটা? কিসে ধরছে জোরে কন? এক জর্দায় যদি এক বক্তা চারটা দেখে, ফিরে আইসো মসজিদে, ফিরে আইসো মাদ্রাসায়, ওই গাজার আড্ডা থেকে ফিরে আইসো। জর্দা দিয়ে পান খেয়ে যদি এক বক্তা চারজন দেখে, গাঁজা খেয়ে বাড়ি যায় বউকে কয়, ও মা বউ কই? আমি সব ভণ্ড তরিকার থেকে বের হয়ে এসে দেখাইয়ে দিলাম। এইবার আল্লাহর অলি বলে, নামাজ পড়া হয়েছে তা আবার তসবিহ জপে। কিরে কামড়ায় না কে? আল্লাহর অলি জিজ্ঞাসা করে, বাগরে আকবর বাদশার বেটা, তোরে এক মাস খেতে দেয় নাই, তুই আমারে কামড়াইস না কেন? বাঘ চোখের পানি ফেলে কান্দে। কান্দিস? বলে হুজুর আপনি যখন নামাজ আদায় করেন গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বাঘ রে, তোর সামনে যে নামাজ আদায় করে রে, ওটা আমার একদম বন্ধু মানুষ, কামড়ানো তো দূরের কথা, তোর আঙ্গুলের আসর যদি আমার বন্ধুর গায়ে দেখি, বুঝবি। সিমেন্ট হলো, রড হলো, কালেকশন হলো, কিন্তু সেক্রেটারির বাবা আলহাজ আবু বকরের আশাটা মিটাইতে পারলাম না। ওনার ইচ্ছা ছিল একটু কারবালার ওয়াজ শোনা। এ ভাই আবু বকর গো, আল্লাহ যেন তোমাকে বাঁচায় রাখে, আমাকেও বাঁচায় রাখে। এই কালেকশনের জালসায় কারবালার ওয়াজ হয় না, তার কারণ ইমাম হাসান হুসাইন একজন বিষ খালো, আর একজন জবাই হলো। কার হাতে জবাই হলো, কেন জবাই হলো, এই কথা তুলতে বাবা কিছু না হলো পাঁচ ঘন্টা টাইম লাগে। আমার ভাই আবু বকর মনে কইর না যে বাঙালি হুজুর মনে হয় কারবালার ওয়াজ জানে না। তুমি একদিন নন নন কালেকশনে আমাকে ডাকো, নন কালেকশনে আমাকে দেখো, আমি যদি কারবালার ওয়াজ না করতে পারি তখন তুমি শুরু করো। আমি কারবালার ওয়াজের শুরুতে বলবো কি জানেন? আখেরি সালাম লহ ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। এখান থেকে শুরু করতাম। কারবালার ময়দানে গিয়া নানা গলা দিব কাটাইয়া, আর না হো ইবে দেখা ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। বেচারা বড় শখ করে দাওয়াত করেছিল, আমার মুখে কারবালার ওয়াজ শুনবে। কিন্তু ভাই আবু বকর সিদ্দিক গো, পরিবেশটা একটু ওলট পালট আছে। তার কারণ আজকে ওয়াজের থেকে কালেকশনের দিকে খেয়াল বক্তার বেশি দেওয়া লাগে। তার কারণ মাদ্রাসার ছাদ ঢালাই হবে।